ভোট বয়কটের জেরে এলাকায় ছড়িয়েছিল উত্তেজনা। অভিযোগ পুলিশি অত্যাচারে। পুরুষশূন্য গ্রামের শান্তি ফেরাতে তিনটি গ্রামের মহিলারা জেলা শাসকের দপ্তরে। মালদা ভোট বয়কটের ঘটনার পর এখনও থমথমে মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর ও জগন্নাথপুর। পুলিশের ধরপাকড় এখনও অব্যাহত। পুরুষশূন্য গোটা গ্রাম। গ্রামের শান্তি ফিরে আসুক, পুলিশি অত্যাচার বন্ধ হোক, গ্রেপ্তার হওয়া গ্রামবাসীদের মুক্তি দেওয়া হোক, এই সমস্ত দাবি নিয়ে গ্রামের মহিলারা দ্বারস্থ হলো জেলা প্রশাসনের। এই মর্মে বুধবার দুপুরে এই তিনটি গ্রামের মহিলারা সেতু মোড় থেকে মিছিল করে এসে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত হয়। এরপর জেলা শাসকের হাতে একটি দাবি সনদ তুলে দেন। উল্লেখ্য, রাস্তা এবং ব্রিজের দাবিতে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের এই তিনটি গ্রামের ভোটাররা ভোট বয়কট করেছিলেন। ভোট বয়কট ঘিরে গত 7ই মে চরম উত্তেজনা ছড়িয়েছিল এই এলাকায়। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ উঠেছিল। ঘটনায় বেশ কয়েকজন মহিলা এবং পুলিশ কর্মী আহত হয়েছিল। গ্রামের মহিলাদের অভিযোগ, এরপর থেকে গ্রাম জুড়ে পুলিশি ধরপাকড় শুরু হয়। পুলিশের অত্যাচারে পুরুষশূন্য এই তিনটি গ্রাম। এখনও পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজকে তিনটি গ্রামের মহিলারা সংঘবদ্ধভাবে রাস্তায় নেমেছেন এবং জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। মালদার হাবিবপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
না, এলাকা শান্ত হয়নি, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা বাড়িতে থাকতে পারছি না, পুরুষ মহিলা কেউ। বিডিও মানে যা ই করেছে, আমরা রাতের অন্ধকারে আমরা বাড়িতে থাকতে
কেন থাকতে পারছেন না কেন?
মানে বিডিও চুরি করে ভোট নিয়ে গেল, চাপ্পা ভোট মেরে গেল, সেই জন্য পুলিশ প্রশাসন লাঠিচার্জ করলো। মানে কার কি হয়েছে তা আমরা বলতে পারছি না, কিন্তু সেই এসে আমরা আমাদের
এখন কে অত্যাচার কে করছে?
পুলিশ।
আজকে কেন এসেছেন আপনারা?
আজকে এসছি আমরা যেন বাড়িতে থাকতে পারছি মহিলারা।
পুরুষরা থাকে বাড়ি গ্রামে?
না।
এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট করেছে কিছু?
আর 9 জন আছে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা বিশ্বাস।
কি বিশ্বাস?
ঝর্ণা বিশ্বাস।
এখন এসছি 7ই মে যে ভোট ছিল, লোকসভা কেন্দ্র সভা, লোকসভার ভোট ছিল। আমরা দীর্ঘ 18 মাস থেকে এই আন্দোলনটা করছি। বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি, ডিএম অফিসে ডেপুটেশন দিয়েছি, পিডাব্লিউ অফিসে ডেপুটেশন দিয়েছি, প্ল্যানিং সেকশনে ডেপুটেশন দিয়েছি, অথচ আমাদের হয়ে কেউ কোনো কথা বলছে না। বাধ্যতামূলক আমরা ভোট বয়কট করেছি। তা লোকসভা ভোট বয়কট সারাদিন আমাদের সকাল 5টা থেকে বিকেল 4টা অবধি আমাদের ভালোই ছিল। আমরা একদম ভুক হরতাল করেছি, এক গ্লাস জলও আমরা মুখে দিইনি সব মায়েরা। অথচ বিডিও সাহেব, এসডিও সাহেব, বিআরও সাহেব এসে 10টা নাগাদ বা সকাল 10টা নাগাদ ওনারা এসে আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছে, যদি আমরা ভোট না দিই আমাদের যে কি অবস্থা হবে আমরা পরে ভাবতেও পারবো না, আমরা কল্পনাও করতে পারবো না। তো আমরা বলেছি, দেখেন স্যার, আমাদের যে ভুক্তভোগী আমরা 365 দিনে, অথচ দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেইভাবে আমরা ভুগছি, আজ এখন যদি আপনারা আমাদের মেরেও ফেলেন, তবু আমরা সেতুর দুটো দাবি, 5 কিলোমিটার রাস্তার দাবি আমরা ছাড়বো না।
নতুন করে কি হয়েছে এখন?
নতুন করে হয়েছে, উনি বিডিও সাহেব, এসডিও সাহেব, বিএলআরও সাহেব এসে বিকাল 4টের সময় আইসিডিএস এর তিনজন কর্মী এনে ছাপ্পা ভোট করিয়েছে। আমরা জানতে পেয়ে আমরা ওনাদের কাছে শুধু বলছি যে আপনারা পিএম মেশিনটা আমাদের একটু দেখান, আমাদের একটু দেখান। সেই দেখানোর দাবিতেই আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করেছে। এমনভাবে মহিলাদের কোমর থেকে মেরেছে, আমরা দেখাতে পারবো না আপনাদের। যদি দেখাতে পারতাম আপনাদের এক্ষুনি শাড়ি খুলে আমরা করে।
চাই এখনই শাড়ি খুলে
আর আজকে কেন এসেছেন ডিএম অফিস?
এসেছি আমরা ডিএম সাহেবের কাছে যেন আমরা ন্যায্য বিচার পাই। আমাদের আমাদের স্বামী সন্তান নিয়ে বাড়ি থাকতে পারছি না, আমাদের স্বামী সন্তানকে বাড়ি হারা হতে হচ্ছে।
আমাদের স্বামী সন্তান,
আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, ঠিক মতন খাওয়া নেই, আমাদের ছেলে মেয়েদের স্কুল টিউশন নেই। কেন আমরা এইভাবে ভুক্তভোগী হব? আজকে সেই দেশ স্বাধীন হতে ইংরেজদের যেমন শাসক ছিল, আজ আমাদের অবস্থা তা হয়েছে।
আমার স্বামীকে তুলে নিয়ে আসছে।
কেন আমাদের আর 9-10 জন ছেলে আমাদের কাস্টডিতে নেওয়া আছে, এখনো পর্যন্ত আমাদের তাদের সাথে একটু দেখা করতে দিচ্ছে না। কেন আমাদের এই অবস্থা? আমরা কি আমাদের কাছে যদি ভোট চাইতে যেতে পারে, আমরা কি আমাদের রাস্তা ব্রিজ চাইতে যেতে পারি না? এটা কি আমাদের খুব অপরাধ? এটা কি আমাদের অন্যায়? কেন বিডিও সাহেব আমাদের সঙ্গে এটা করলো, এসডিও সাহেব এটা কেন করলো?
এটার শাস্তি চাই আমরা।
এটা শাস্তি চাই আমরা, আমাদের সুবিচার চাই আমরা। কেন আমাদের সাথে এটা হলো?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুক্তি বিশ্বাস।
আন্দোলনটার ভিত্তি হচ্ছে আমরা তিনটে গ্রামের পক্ষ থেকে অনেক আগেই আমরা ভোট বয়কট করেছিলাম। ভিত্তি ছিল যে ওল্ড মালদা, হাবিবপুর, বামনগোলা এবং গাজল এর জাংশন এরিয়ায় রানীগঞ্জে টাঙ্গন নদীর উপরে একটা সেতু এবং হবিবপুরের জগন্নাথপুর থেকে হবিবপুরের 12 মাইল পর্যন্ত রাস্তাটা পাকা করা। কারণ এইটুকু অঞ্চলের মধ্যে কয়েক হাজার পরিবার বসবাস করে এবং এই সেতুটা হলে পরে চারটে থানার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে। এখানকার প্রসূতি মায়েদেরকেও ভ্যানে করে এই যে সেতুটা দেখছেন বাঁশের সেতু, এই বাঁশের সেতুতে নিয়ে আসতে হয়, তারপরে আমরা হাসপাতালে পৌঁছাতে পারি। বর্ষাকালে ছাত্রছাত্রীদেরকে এই সেতু পার হয়েই স্কুল কলেজে যাতায়াত করতে হয়। স্বাধীনতার 78 বছর পেরিয়ে গেছে, গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলছে, অথচ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কৃষকের বসবাস, সেইখানে একটা সেতু, কিছু রাস্তা, 10 কিলোমিটার রাস্তার জন্য আমাদেরকে ভোট বয়কটের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়। এটা আজকের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা।
আজকে কেন এসেছেন আজকে?
যখন গঙ্গার নিচ দিয়ে এই ব্যাপারে ভোটের দিন বেলা 4টে পর্যন্ত, বেলা 4টে পর্যন্ত বুথ শান্ত ছিল। বেলা 4টের পরে প্রশাসন যায় এবং সেখানে উত্তেজনা তৈরি হয়। আমি এখনই বেরিয়ে আসার আগে আপনাদের কাছে সবটা খুলে বলতে পারবো না, প্রশাসনিক কিছু বিষয় আছে। আমরা যদি অভিযোগ কিছু থাকে, আমরা প্রশাসনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি। আমরা বেরিয়ে যা বলার বলবো।
আপনার নাম?
নন্দকিশোর রায়চৌধুরী।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।